তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা স্পেশাল ভিডিও। আর স্পেশাল ভিডিওটা যেটা হতে চলেছে বন্ধুরা, ক্যাপিটাল যে ভিডিওটা সেটা হতে চলেছে। তো ক্যাপিটাল ভিডিওটা কি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, আমি যেমন ধরো কথা বলছি, সেই কথার সাথে সাথে কিন্তু আমাদের লেখাটাও উঠবে, ঠিক আছে? অনেক ভিডিওতে তোমরা দেখেছো। তো তোমরা যারা জানো না আর কি, তাদের জন্য বন্ধুরা ভিডিওটা এটা বানানো। তো তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে বন্ধুরা, পুরোটা দেখলে কয়েক মিনিটের মধ্যে তোমরা শিখে যাবে। তো এই ধরনের ভিডিওর অনেক রিকোয়েস্ট এসেছে বলে ভিডিওটা তোমাদের জন্য স্পেশালি করা বন্ধুরা। তো আর চ্যানেলে যারা নতুন আছো বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর অল বাটনটা প্রেস করে দিও, যাতে পরবর্তী যখনই কোনো নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো চলো বেশি কথা বাড়াবো না বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আসার পরে বন্ধুরা এই যে ভিএন যে অ্যাপটি আছে বন্ধুরা, ভিএন অ্যাপটিকে আমরা ওপেন করে নেব। তো চলো ভিএন অ্যাপটিকে সবার প্রথমে ওপেন করে নেব। তো ওপেন করার সাথে সাথে বন্ধুরা এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে বন্ধুরা এই নিচের দিকে তোমরা খেয়াল করো, এই যে প্লাসের একটা আইকন আছে, এই আইকনকে ক্লিক করে নিতে হবে। তো যখনই আইকনে আমরা ক্লিক করবো বন্ধুরা, উপরে দেখো নিউ প্রজেক্ট বলে অপশান চলে আসবে। তো এই অপশানটাকে সিলেক্ট করব। এখানে পরপর দুটো অপশান চলে আসবে বন্ধুরা। দেখো একটা ফটোর অপশান আসবে, একটা ভিডিওর অপশান আসবে। তো আমরা যেহেতু ভিডিও নেব তার জন্য ভিডিওটা সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার পরে বন্ধুরা এখানে তোমাদের যে ভিডিওটা পছন্দ হবে সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবে। তো চলো আমি আমার পছন্দের এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখান থেকে এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। নিচে দেখো নেক্সট বলে যে অপশানটি আছে, এখান থেকে যখনই নেক্সট অপশানটা সিলেক্ট করব, সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের ভিডিওটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে আমি নেক্সট অপশান ওপেন করলাম, দেখো সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা কিন্তু ভিডিওর অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো ভিডিওর অপশান যখনই ওপেন হবে, তো সবার আগে আমাদের বন্ধুরা কাজ কি, আমাদের ভিডিওটাকে ওপেন করে নেব। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতেই পারলে যে আমাদের এখানে মানে কোন কথাটা হলো, ঠিক আছে? তো আমাদের এখানে যে কথাটা বললো সেই কথাটাকে আমরা টেক্সটে লিখতে গেলে কি করে লিখতে হবে, তাই না বন্ধুরা? তো দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো উপরে এই যে অপশানটি আছে, তোমাদের মার্ক করে দেখাচ্ছি, দ্বিতীয় নাম্বার অপশান, এই যে টেক্সটের অপশান, এই অপশানটিকে আমরা কিন্তু বন্ধুরা সিলেক্ট করব। তো সিলেক্ট করে নেওয়ার পরে দেখো এখানে নিচে যে টেক্সট বলে যে অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পরে দেখো বন্ধুরা একদম ওপরে দেখো অ্যাড এ হেডিং, ঠিক আছে, অ্যাড এ হেডিংয়ের যে অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু এই যে চলে এসছে। এবার আমরা অ্যাড এ হেডিংয়ে আরেকবার ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে আমাদের ফোনের কিবোর্ডটা ওপেন হবে। তো এখান থেকে আমরা যেটা লেখার বন্ধুরা লিখে নেব। তো তোমাদের পছন্দের তোমরা যেই মানে কথাটা বলবে সেটা তোমরা কিন্তু লিখে নেবে। তো আমি এখানে যেই কথাটা বলছি বন্ধুরা, এই কথাটা কিন্তু আমি দেখো এখানে লিখে নিচ্ছি। তো তোমরা ইংলিশে হোক বাংলায় হোক যেটা তোমাদের ভালো হয় সেটা তোমরা কিন্তু লিখে নিতে পারো। তো আমি যেহেতু এই ভিডিওটা বাংলায় করছি তো আমি বাংলাতেই লিখছি।
তো দেখো লিখে নেওয়ার পরে বন্ধুরা এই যে লেখাটা দেখতে পাচ্ছ, তো আমাদের লেখাটা কিন্তু বন্ধুরা আমরা দু আঙুলে টাচ করে ছোট বড় বা নিচে ওপরে আমরা করে নিতে পারবো, ঠিক আছে। তো তোমরা তোমাদের পছন্দের জায়গায় এটাকে সিলেক্ট করে নিও। তো এটা লেখার পরে দেখো ফন্টটা অতটা বেটার লাগছে না, তো আমরা ফন্ট মন করলে এখান থেকে চেঞ্জ করতে পারবো। তার জন্য দেখো বন্ধুরা এই যে এফ এফ যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে নেওয়ার পরে দেখো এখানে প্রচুর কিন্তু ফন্ট, লেখার ফন্ট কিন্তু এখানে চলে আসবে, ঠিক আছে। তো তোমরা পছন্দের ফন্টটা তোমরা সিলেক্ট করে নিও, ঠিক আছে। এখান থেকে মোটা করা যাবে, পাতলা করা যাবে লেখা, সব রকম এখানে অপশান আছে। তোমরা মানে ভালো করে একটু ট্রাই করে দেখে নিও। আর যদি এখান থেকে কোনো কিছু পছন্দ না হয় বন্ধুরা, তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অ্যাড ফন্ট বলে কিন্তু অপশান আছে। এই যে অপশানটা আমি মার্ক করলাম, এখান থেকে তোমরা অ্যাডও করে নিতে পারো। তো এখানে আশা করি প্রচুর অপশান আছে, তোমাদের এখানে পছন্দ হয়ে যেতে পারে, তো এখান থেকে সিলেক্ট করে নিও। তো আমি দেখো এখান থেকে আমার এই যে এই লেখাটা খুব ভালো লেগেছে, যার জন্য আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো এতে কী হবে বন্ধুরা, দেখো লেখাটা কিন্তু মোটা হয়ে যাচ্ছে। এই যে এইটা দেখতে পাচ্ছ, আমি এই যে ফন্টটা তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই ফন্টটা কিন্তু মোটা আছে, বেশ দেখ লেখাটা দেখতে ভালো লাগছে। তো আমি এটাই সিলেক্ট করব। তো তোমরাও তোমাদের পছন্দের লেখাটা সিলেক্ট করে নিও। এবার বন্ধুরা দেখো আমাদের লেখাটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। কিন্তু লেখা সিলেক্ট করার পরে বন্ধুরা একটু কালার করব। তো এই যে কালারের অপশান আছে উপরে, তো এই কালারে আমরা যখনই সিলেক্ট করব, তো এখান থেকে কিন্তু প্রচুর কালার দিয়ে দেওয়া হয়েছে, তোমরা পছন্দ মতো কালার তোমরা সিলেক্ট করে নিও। তোমাদের আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি। দেখো যখনই আমরা কালারে টাচ করব, সব কালার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তো আমি এখান থেকে এটাকে হোয়াইটই রেখে দিচ্ছি, যেহেতু সাদাটা ভালো লাগছে আমার কাছে, তো আমি হোয়াইটই রেখে দিলাম। এবার তোমরা ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করতে পারো। দেখো এখানে কিন্তু নিচে ওপরে অনেক কটা অপশান দিয়ে দিয়েছে, ব্যাকগ্রাউন্ড আছে, ঠিক আছে, ব্লার আছে, মানে সব শ্যাডো অপশান আছে, অনেক রকম অপশান আছে। তো এখান থেকে তোমরা যেটা ভালো লাগবে সেটা করে নেবে। তো আমি এখান থেকে একটু শ্যাডো করে নিচ্ছি, ঠিক আছে। এবার ব্যাকগ্রাউন্ডও আছে, তো এই ব্যাকগ্রাউন্ড তোমরা করে নিতে পারো। তো আমি চলো ব্যাকগ্রাউন্ড করে নিচ্ছি, ব্ল্যাক করে নেবো ব্যাকগ্রাউন্ডটা, ব্ল্যাক করলে একটু ভালো লাগবে। তো চলো দেখো এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে এটা শ্যাডো করছি, ঠিক আছে। তো শ্যাডো করে নেওয়ার পরে এবার দেখো বন্ধুরা আমরা শ্যাডোটাকে কম বেশি করে নিতে পারবো। তো এখান থেকে তোমাদের মানে পরিমাণ মতো তোমরা করে নেবে। এবারটা চলো বন্ধুরা, দেখো সাদা, পেছনে সাদা রয়েছে, পুরো ফাঁকা রয়েছে বলে ভালো লাগছে না। তো আমি এখান থেকে একটা শ্যাডো কালার দিয়েই দিচ্ছি। তো দিয়ে তোমরা পছন্দের কালার তোমরা এখান থেকে দিয়ে নেবে। এবার চলো তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ফাঁকা লাগছে বলে অতটা লেখাটা বেটার লাগছে না। তো এবার আমরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে ব্যাকগ্রাউন্ড, তো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা কালার করে নিতে পারবো। তো ব্যাকগ্রাউন্ডটা আমরা সাধারণত কী করব, সাদা লেখা যেহেতু ব্ল্যাক করে নেবো। তো চলো এই দেখো ব্ল্যাকে করার সাথে সাথে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে গেছে। এবার আমাদের লেখাটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে এই ধরনের ভিডিও খুব কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। তো খুবই সহজ এই ধরনের ভিডিও বানানো।
আমাদের এইবারটা যেটা করতে হবে বন্ধুরা, এই যে ওপরে দেখো মানে একদম কর্নারে রাইট সাইডে এই যে রাইটের যে ক্লিক আছে, রাইটটা তোমরা অবশ্যই সিলেক্ট করবে। রাইট সিলেক্ট করে নেওয়ার পরে দেখো বন্ধুরা আমাদের লেখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তোমাদের আমি যেটা দেখাচ্ছি বন্ধুরা, এই যে আমরা যে টেক্সটটা লিখেছি এই টেক্সটটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ওখানে আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি, এই যে টেক্সটটা, এই টেক্সটটা মন করলে তোমরা যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারো। জাস্ট টেক্সটে একবার টাচ করবে বন্ধুরা, টাচ করার পরে কিন্তু এটা পুরো দেখো রাইট লেফট তোমরা যেখানে ইচ্ছা এটা রাখতে পারবে, ঠিক আছে। আর তোমরা যদি মনে করো এর লেন্থটা বড় করবে, ঠিক আছে, তো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটু পেছনে রেখেও দেখালাম, এবার সামনে নিয়ে এসেও দেখাচ্ছি। এটা দেখো বন্ধুরা তোমাদের আমি দেখাচ্ছি, এই যে যখনই আমরা টেক্সটে ক্লিক করছি তো এই যে দ্বিতীয় নম্বর যে অপশানটি আছে এই অপশানে সিলেক্ট করব। তো এই অপশানটা কেন সিলেক্ট করব, তো এখান থেকে লেখার কিন্তু স্টাইল চেঞ্জ হবে, মানে লেখাটা যখন ইন হবে আসবে তখন কি ধরনের হয়ে আসবে। তো তোমাদের আমি দেখো এক একটা টাচ করছি, টাচ করে দেখো দেখো তোমরা দেখতেই পারছো যে কী ধরনের লেখাটা ফ্রেশ হচ্ছে সামনে, ঠিক আছে। তো এই ধরনের হলে আর কি একটু বেটার লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ কী ধরনের মানে লেখাটা আসছে। তো এখানে প্রচুর রকমের কিন্তু দেওয়া আছে বন্ধুরা, এক একটা অপশানে তোমরা দুবার করে ক্লিক করবে তো দু রকমের কাজ হবে। তো এটা তোমরা দেখে এখান থেকে তোমরা পছন্দ মতো সিলেক্ট করে নিও। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করে নেওয়ার পরে নিচে দেখো বন্ধুরা রাইটের অপশান দেওয়া আছে, এখান থেকে রাইট ক্লিক করে নেবে। তো যখনই লেখাটা আসবে তো এই ধরনের মানে ইন্টারফেস হয়ে আসবে, খুব ভালো লাগবে দেখা দেখতে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওটা সিলেক্ট করেছি বলে লেখাটা ওই ধরনের আসলো। তো আশা করছি বন্ধুরা এই ধরনের ভিডিও বানাতে তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের ভিডিওটা বন্ধুরা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এবার আরেকবার তোমাদের ভিডিওটাকে আমি প্লে করে তোমাদের এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো প্লে হওয়ার সাথে সাথে আমাদের কিন্তু কথার সাথে সাথে টেক্সটও চলে আসছে। তো এবার বন্ধুরা ভিডিওটাকে সেভ কিভাবে করবে তাই না, তো দেখতেই পাচ্ছ ফাইনালি আরেকবার আমি প্লে করে দেখিয়ে দিলাম তোমাদের। তো এবার ভিডিওটা তোমাদের সেভ কোথা থেকে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে ওপরে দেখতে পাচ্ছ ব্লু কালারের যে অপশানটি আছে, এই অপশানে আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখো ভিডিওটা আমাদের বন্ধুরা এক্সপোর্ট বলে অপশান চলে আসবে। তো এক্সপোর্টে যখনই ক্লিক করব, তো ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে নিও। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।